পুলিশের অভিযানে ইয়াবা ট্যাবলেট সহ এক ব্যক্তি গ্রেপ্তার। দিনহাটা টেলিটারি শেওড়াকুড়ি মোড় সংলগ্ন এলাকায় পুলিশের বিশেষ অভিযানে এক ব্যক্তিকে নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট সহ গ্রেপ্তার করা হয়। বুধবার দুপুরে সাহেবগঞ্জ থানা পুলিশ এই তথ্য চিহ্নিত করে। গোপন সূত্রে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে গত মঙ্গলবার রাতে পুলিশ অভিযান চালিয়ে মধ্য মশালডাঙ্গার বাসিন্দা তোফাজ্জল শেখ নামে এক ব্যক্তিকে তার মোটর সাইকেল সহ আটক করে। তল্লাশি চালিয়ে তার কাছ থেকে উনষাট গ্রাম ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। পরবর্তীতে তাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যাওয়া হয়। এ সময় তার ব্যবহৃত মোটরসাইকেলও জব্দ করা হয়েছে। গ্রেপ্তারকৃত ব্যক্তির বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা দায়ের করা হয়েছে। অভিযানে সাহেবগঞ্জ থানার এসডিপিও ধীমান মিত্র, ওসি অজিত কুমার সাউ ও অন্যান্য পুলিশ সদস্যরা উপস্থিত ছিলেন।
হ্যাঁ বলো, হবে ওটা, ওটা লেখার দোকান হয়ে যাবে। বল কেন?
কোথা থেকে মাল এনেছিলি?
এটা সরাবো।
এই যে
এই যে এদিকে দেখো।
স্যার কি বলে?
মশলাদার। হ্যাঁ
মাল কোথা থেকে এনেছিলে?
নামা নামা।
ঠিক আছে।
এখান থেকে আমাদের পাশে
কি নাম?
নাম বারেক শেখ, বারেক মন্ডল।
বারিক শেখ। বারিক মন্ডল।
হুম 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 হুম
কোথায় বাড়ি? তোমাদের বাড়ির পাশে? বাবার নাম কি বারিক মন্ডলের?
হুম হুম
জানো না।
হুম Ziploc pouch, Ziploc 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 pouch containing.
কত টাকায় কিনেছিলি? এই কত টাকায় কিনেছিলি?
অনেকদিন গ্রেপ্তার দুটোই তো আছে।
Tofazzal Sheikh, বাবার নাম,
আবুল শেখ,
বাড়ি
মধ্য মশলাডাঙ্গা,
মধ্য মশালডাঙ্গা, থানা,
থানা সাহেবগঞ্জ, জেলা কুচবিহার।
জেলা। আচ্ছা, আমি সাহেবগঞ্জ থানা বড়বাবু, ঠিক আছে? তোমার কথা মতো উপস্থিত স্থানে সার্চ করানো, তোমার বডি সার্চের জন্য একজন গ্যাজেটেড অফিসার যেটা তুমি বলেছিলে সেই হিসাবে আমাদের এসডিপিও দিনহাটা স্যার আসছেন, ধীমান মিত্র, ঠিক আছে? তো ওনার উপস্থিতিতে তোমার সার্চ করানো হবে তোমার কথা মতো, ঠিক আছে? এই দুজন আছে। কি আছে তোমার, কি নাম?
সুজন আলী,
সুদান আলী। বাবার নাম, বাড়ি মধ্য মশালডাঙ্গা, থানা
ফরমান আলী, মধ্য মশলা, সাহেবগঞ্জ,
সাহেবগঞ্জ, জেলা কুচবিহার।
কুচবিহার।
একটু জোরে বলো, তুমি সামনে নিয়ে এসে মুখটা না। হ্যাঁ, কি নাম তোমার ভাই?
জামাল হোসেন,
জামাল হোসেন। বাবার নাম, বাড়ি মধ্য মশালডাঙ্গা, থানা, জেলা কুচবিহার।
বিল্লাল হোসেন, মধ্য মশলাডাঙ্গা, সাহেবগঞ্জ, কোচবিহার।
ঠিক আছে। তোমার পকেটে কি আছে? ওই বের করো, বের করো।
স্যার দেখো
কি আছে তোমার পকেটে বলো? সামনে নিয়ে আসো, সামনে আসো। কি আছে?
সামনে
কি এটা?
ইয়াবা আছে।
ইয়াবা ট্যাবলেট আছে। ঠিক আছে, বের করো। না না নাও বাবু,
ভালো করে নিচু নিচু নিচু।
দেখে নাও তোমরা সবাই। ঠিক আছে। হুম,
লাল না, এটা কমলা।
তো লাল কমলা দুটোই আছে তো।
দুটো মিক্স আছে।